আর এই জামাত ইস্তিকামাত ও কিস্তাবাতকে সিস্টেম করতে আল্লাহর আইম এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের যাদের না বিজি চেতনা ইসলাম শান্তি কায়ে যারা শপথ নিল let oh. তাদের পাবে জামাদের যাবে জমাদের কর্মীর সারা পৃথিবীতে কালে মারে দাঁড় দিয়েই যাবে ভয় ভীতিক কারাগার ফাঁসির মঞ্চে তুলে

প্রাণ বিপাশিত জীবন দিতে কোটি প্রাণ বিপাশিত জীবন দিতে তারা তার সামনের পৃথিবী তারা যা পৃথিবী দিন কথা মে তর ভবে চমের কোর পৃথিবীতে কয়ে মারে দিন যাবে কোরলা সমাজ বি হাজার জুম বদলে যাবে জমদের কির শার পৃথিবী কালে মার দাতে যাবে জমদের কো রা পৃথিবী